Tasslock হচ্ছে এমন একটা প্রোডাক্ট, গাড়ি, মোটরসাইকেল, ভ্যান, যে কোনো ধরনের যানবাহনের জন্য সর্বোচ্চ সিকিউরিটি। ডিভাইসটা খুলে পার্ট পার্ট খুলে ফেলে দিল। যদি সে একটা তার কাটে, আপনার ফোনে কল আসবে, ফোনে নোটিফিকেশন আসবে। জিপিএস ট্র্যাকার কী ধরনের হয়, এটা মেড ইন হংকং। আপনি আছেন বাংলাদেশে, গাড়ি ইংল্যান্ডে, কত দূর? 10,000 মাইল দূরে। আপনি বাংলাদেশে বসে মোবাইলে চাপ দিবেন স্টপ, গাড়ি এই দেশে স্টপ হয়ে যাবে। আমাদের মান্থলি কোনো সাবস্ক্রিপশন নাই, because আমাদের সার্ভার আমাদের নিজস্ব। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 99 পাউন্ড দিয়ে আমাদের শুরু হয়। এই সিস্টেমের মাধ্যমে গাড়িটা আনলক হয়ে গেছে। এর মানে একটা চোর যদি চায়, এরকম হ্যাকিং কোডের মাধ্যমে যে কোনো গাড়িকে সে হ্যাক করতে পারবে। তো এটাকে বন্ধ করার জন্যই আমাদের এই ফ্যাসিলিটি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাদবি রেজা, ট্যাসলক থেকে বলছি। তো ট্যাসলক হচ্ছে এমন একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ছবিটা, এমন একটা প্রোডাক্ট যেটা পৃথিবীর সর্বোচ্চ, আমরা বলি মিলিটারি গ্রেড সিকিউরিটি, গাড়ি এবং মোটরসাইকেলের, বিশেষ করে গাড়ি, মোটরসাইকেল, ভ্যান, যে কোনো ধরনের যানবাহনের জন্য সর্বোচ্চ সিকিউরিটি। এটা অ্যান্টি জ্যামার, অ্যান্টি হ্যাক। আর যদি গাড়ির জন্য হয়, গাড়ির জন্য আলাদা সিকিউরিটি আছে, আমরা নিজেরা প্রোডাক্ট লাগাই দিচ্ছি। এখন আরেকটা কোশ্চেন থাকতে পারে, ভাই চোররা এত জ্ঞানী এদেশের, চোর দেখে ফেলছে কোথায় লাগানো, সে ডিভাইসটা খুলে পার্ট পার্ট খুলে ফেলে দিল। যদি সে একটা তার কাটে, একটা তার কাটে বা খুলে, পুরা গাড়ি সিজ হয়ে যাবে। আপনার মোবাইলে কল আসবে, আপনার ফোনে কল আসবে, ফোনে নোটিফিকেশন আসবে, রিমোটে কল আসবে, রিমোটে নোটিফিকেশন আসবে, গাড়ি চিল্লাবে, গাড়ি কেন কেন করে চিল্লাবে, এলাকাবাসীকে ঘুম থেকে উঠাই ফেলবে। তো চুরির কোনো আসলে অপশন নাই। গাড়িটা হচ্ছে আমাদের জিপিএস ট্র্যাকিং সিস্টেম আছে। এখানে প্রথমেই ওয়ার্নিং দেওয়া, কেন ওয়ার্নিং দেওয়া আমি বলি, কারণ আমাদের কোনো মান্থলি বিল নাই। এটা হচ্ছে গাড়ির, এটা আপনারা সবাই চিনেন যে জিপিএস ট্র্যাকার কী ধরনের হয়। এটা মেড ইন হংকং। এটা নিজস্ব ব্যাটারি আছে, নিজস্ব ব্যাটারি, এবং 24 ঘন্টা সে লাইভ ট্র্যাক দিবে আপনাকে। 24 আওয়ার্স গাড়ি কোথায় যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে, গাড়ি কোথায় পার্ক করছে, গাড়ির এক কথায় A to Z গতিবিধি আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখন কোশ্চেন থাকতে পারে যে ভাই গাড়ি যারা যদি চোরে স্টার্ট দিয়ে দেয় তাহলে কী হবে? চোরের কাছে তো মেশিন থাকে, গাড়ি স্টার্ট দিয়ে দিল কোনো কারণে, বা দরজা এই গ্লাসটা ভেঙে ফেললো, ভেঙে স্টার্ট দিয়ে দিল, তখন কী হবে? গাড়ি স্টার্টই হবে না। আপনি আছেন বাংলাদেশে, গাড়ি লন্ডনে, কথাটা বুঝেন। আপনি আছেন বাংলাদেশে, গাড়ি ইংল্যান্ডে, কত দূর? 10,000 মাইল দূরে। আপনি বাংলাদেশে বসে মোবাইলে চাপ দিবেন স্টপ, গাড়ি এই দেশে স্টপ হয়ে যাবে। এটা অসম্ভব হলো সত্য। এখন আর একটা কোশ্চেন যে সবসময় ফোন ইন্টারনেট থাকে না, অনলাইন থাকে না। আমাদের জিপিএস হচ্ছে ডুয়াল চ্যানেল। ডুয়াল চ্যানেল মানে সে অনলাইনেও কাজ করে, অফলাইনেও কাজ করে, ইভেন সমুদ্রের মাঝখানেও কাজ করে, কারণ স্যাটেলাইটকে সে ওভাররাইট করে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, সবচেয়ে মজার বিষয় আপনাদের জন্য আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে মাসিক কোনো সাবস্ক্রিপশন নাই। এই দেশে অনেক কোম্পানি আছে জিপিএস টাকা সেল করে, মাসে মাসে 15-20 পাউন্ড নেয়। আমাদের মান্থলি কোনো সাবস্ক্রিপশন নাই, because আমাদের সার্ভার আমাদের নিজস্ব, আমরা ওনার অফ the server. তো মাসিক আপনাকে কোনো বিল দিতে হবে না, আমাকে পেমেন্ট দেবেন, আমি আমাদের লোক যাবে বিনামূল্যে আপনাকে লাগাই দেবে। তো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 99 পাউন্ড দিয়ে আমাদের শুরু হয়, যেটা which is very very cheap price. এবং আমাদের ওয়ারেন্টি 2 বছরের ওয়ারেন্টি আছে। যদি কোনো প্রবলেম হয়, আমরা নতুন প্রোডাক্ট দিব। তো আমাদের প্রবলেমের হার হচ্ছে 0.1%, 0.1 মানে হাজারে একটা প্রোডাক্ট সমস্যা হইতে পারে, আমরা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব। দুই রকম কন্ট্রোল, একটা হচ্ছে পুরো মোবাইলের মাধ্যমে কন্ট্রোল আছে, প্লাস যদি কেউ চায় যে আমি রিমোটও চাচ্ছি মোবাইলও চাচ্ছি, সেক্ষেত্রে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে, দেখতে পারবেন। আমি একটা অ্যাপসটা আপনাকে ইন্টারফেসটা দেখাচ্ছি। আমাদের অ্যাপসের ইন্টারফেসটা এরকম, কিছুটা এরকম হবে। যেমন ধরেন স্টিল লেখা, আমি কতক্ষণ আগে গাড়িটা পার্ক করছি এখানে শো করবে। এখন যদি কেউ গাড়ি ধরে বা চুরির চেষ্টা করে, আমার ফোনে কল চলে আসবে। আমি একটা জিনিস আপনাকে দেখাতে যাচ্ছি যেটা আপনাদের জন্য জানাটা খুব জরুরি, যারা কাস্টমার তাদের জন্য। দেখেন আমার এখানে একটা জিনিস আছে, দেখেন যদি এখন আমি এই জিনিসটাকে গাড়ির উপর রেখে দেই, রেখে আমি এখানে ইয়ে করি, হ্যাকিং করার চেষ্টা করি, আপনারা এখানে একটু ক্যামেরা মারেন, দেখেন গাড়িটা একটু পরে অটোমেটিক আনলক হয়ে যাবে। দেখেন এটার মাধ্যমে গাড়ি কিন্তু আনলক হয়ে গেছে। দেখেন আমার গাড়ি কিন্তু এই সিস্টেমের মাধ্যমে গাড়িটা আনলক হয়ে গেছে। এর মানে একটা চোর যদি চায় এরকম হ্যাকিং কোডের মাধ্যমে যে কোনো গাড়িকে সে হ্যাক করতে পারবে, যে কোনো গাড়িকে হ্যাক করা যাবে, গাড়ি স্টার্ট দিয়ে সে নিয়ে চলে যাবে উইদিন এ সেকেন্ড। তো চোরদের কাছে আরও আধুনিক টেকনোলজি আছে, তো এটাকে বন্ধ করার জন্যই আমাদের এই ফ্যাসিলিটি। এই যে আমার লোগো দেখতে পাচ্ছেন ট্যাসলক, এই লোগোটা গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, গুগলে সার্চ করলে পাবেন। আমাদের প্রোডাক্ট বাংলাদেশ, মালয়েশিয়া, সৌদি আরব এবং ইংল্যান্ড এবং ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে।